আজকের রেসিপিতে থাকছে পান্তা ভাত। পান্তা ভাতটা আমি কিভাবে রেডি করি সেটাই শেয়ার করব, আর এর উপকারিতা আর অপকারিতার দিকগুলো বলে দিব। পান্তা ভাতটা কিভাবে আমাদের শরীরের জন্য উপকার, তো চলো জেনে নেই। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি আশা, আমার নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। ঘুম থেকে উঠেই চারিদিকে দেখি রোদ ঝলমল করছে। এখন বাজে প্রায় 7:30 নাগাদ। গাছে একটু পানি দিয়ে দিয়েছিলাম। এই গাছটা আমি নতুন লাগিয়েছি মাত্রই, তাই একটু পানি দিয়েছিলাম। এই গাছটা আমার খুবই পছন্দের, তাই সকালবেলা উঠে গাছটা দেখে একটু পানি দিয়ে নিলাম। এরপরে চলে আসলাম ভাতটা রেডি করার জন্য। এই ভাতটা কিন্তু আমি রাতেই পানি দিয়ে রেখে দিয়েছিলাম। পান্তা ভাতটা যেমন আমাদের শরীরের জন্য ভালো, তেমনি কিন্তু আবার ক্ষতিও আছে। রাতে যে বেঁচে দেওয়া ভাতটা থাকে সেটা আমি পানি দিয়ে রেখে দিয়েছিলাম। 5 থেকে 6 ঘন্টা এই ভাতটা রেখে দিব পানি দিয়ে। এই ভাতটা এভাবে খেলে শরীরের জন্য খুবই উপকারী। আর যদি 5 থেকে 6 ঘন্টার বেশি এই ভাতটা ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু এটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর। তো চলো ভাতটার সাথে আমি আরও কী কী নিচ্ছি সেটাও দেখিনি। এখানে আমি মুসুরির ডাল আর আতপ চালটাকে ভিজিয়ে ব্লেন্ডার করে নিয়েছিলাম। সেই সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি বেশি করে আর কাঁচামরিচ, একটু আদা রসুন পেস্ট, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে হলুদ আর শুকনো মরিচের গুঁড়া। এগুলোকে দিয়ে একটু ভালো করে একটু মেখে নিয়েছি। এরপরে এসেছে চুলায়। চুলায় একটা প্যানে তেল দিয়ে দিয়েছি আর বড়াগুলোকে একটু পাতলা পাতলা শেপ দিয়ে নিয়ে ভেজে নিব। আসলে পান্তা ভাতটা অনেকে অনেকভাবেই খায়, তো আমি যেভাবেই খাই সেভাবেই বলছি আর কি আজকে করে দেখাচ্ছি। আমার শাশুড়ি মা এই পান্তা ভাতটা খুবই পছন্দ করে। সে তো অনেক সময় দেখা যায় কি গরম ভাতের ভিতর পানি দিয়েও খায়। এই পান্তা ভাতটা এভাবে করে খেলে ভালো লাগে খেতে। তো আমি আজকে ডালের বড়া করছি এখানে। পান্তা ভাতের সাথে কিন্তু অনেকে আলু ভর্তা খায়, তো আমি আজকে আলু ভর্তা করব না, শুধু ডালের বড়া আর সাথে একটা ডিম ভাজি করে নিব, সেটাও শেয়ার করব। তবে হ্যাঁ, পান্তা ভাতটা খেলে কিন্তু পেট ঠান্ডা রাখে, আর অনেক সময় পেটে একটু আমাশা আমাশা ভাব থাকে, পান্তা ভাতটা খেলে সেই ভাবটা চলে যায়। আর সেই সাথে যদি কারো পেট গরম থাকে সেটা তো ঠান্ডা রাখে। আর এই গরমে পান্তা ভাতটা শরীরের জন্য খুবই উপকারী। আর তবে হ্যাঁ, প্রথমেই বলেছি সেই নিয়মটা ফলো করে অবশ্যই পান্তা ভাতটা খাওয়ার চেষ্টা করবে। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ডিম ভেজে নিয়েছি আর নিয়েছি শুকনো মরিচ ভেজে। আর এই তো পান্তা ভাতের প্লেটটা রেডি করে নিচ্ছি। আমি পান্তা ভাত নিয়ে নিচ্ছি এখানে। আর পান্তা ভাতের সাথে যে পানিটা থাকে সেটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে খেতে ভালো লাগে। তো সেই সাথে আমি এখানে দুটো ডালের বড়া নিয়ে নিয়েছি ডিম, আর অবশ্যই একটা পেঁয়াজ থাকতে হবে পান্তা ভাতের সাথে। আর নিয়ে নিয়েছি ভাজা শুকনো মরিচ।
তো এই তো আমার পান্তা ভাতের প্লেটটা রেডি। এভাবে পান্তা ভাতটা খেতে খুবই মজার হয়। তো শাশুড়ি মাকে ডেকে এনেছিলাম খাওয়ার জন্য, তারপরে শাশুড়ি পুতের বউ ফ্লোরে বসেই পান্তা ভাত খাচ্ছি। এভাবেই আমার কাছে খুবই ভালো লাগে। আমার শাশুড়ি মায়ের তো বড়া হলে আর কিছুই লাগে না পান্তা ভাতের সাথে। তো বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট ভিডিওটা, সাথে কিন্তু আমার পুচকো সদস্যটাও চলে এসেছে। যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।